হরে কৃষ্ণ। parsha ekadashi কবে পড়েছে 2024 সালে? 14ই সেপ্টেম্বর শনিবার নাকি 15ই সেপ্টেম্বর রবিবার? কোন দিন পালিত হবে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী parsha ekadashi? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে, একাদশী করার কি নিয়ম রয়েছে, একাদশীর আগের দিন কি করব, একাদশীর দিন কি করব, একাদশীর দিন কি খাওয়া যাবে কি একদম খাওয়া যাবে না, একাদশী করার সম্পূর্ণ নিয়ম, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো parsha ekadashi 2024 সালে পড়েছে 14ই সেপ্টেম্বর শনিবার। সারা বিশ্বে একই দিনে ব্রত, শুধুমাত্র নিউজিল্যান্ডে পড়েছে 15ই সেপ্টেম্বর রবিবার। বাদ বাকি সারা বিশ্বে 14ই সেপ্টেম্বর শনিবার পালিত হবে parsha ekadashi ব্রত। তো একাদশীর ব্রত কথা আমরা সামনে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে একটু সংক্ষেপে জেনে নিই একাদশী করার কি নিয়ম রয়েছে, ঠিক আছে? তো একাদশীর আগের দিন হচ্ছে দশমী। তো দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিন অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করো, দয়া করে এই তিন দিন আমিষ আহার গ্রহণ করবে না। চেষ্টা করবে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার। যাই খাবে সেটা ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদটা গ্রহণ করবে, কেমন? তো দশমীর দিন রাতে 8টা 9টার মধ্যে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে, ডিনার। তারপর ভালো করে দাঁত মেজে তারপরে ঘুমাবে, দাঁতে যেন কোনো রকম পঞ্চশস্য না থেকে যায়। পরের দিন হচ্ছে একাদশী। একাদশীর দিন দেখো, একাদশী তিন ভাবে করা যায়, নির্জলা, সজলা আর সফলা, ঠিক আছে? তো প্রথমটা দেখো, প্রথম স্তর হচ্ছে নির্জলা। তো নির্জলা যারা থাকতে পারবে অবশ্যই তোমরা নির্জলাই ব্রত করবে, ঠিক আছে? নির্জলা করলে তো অতি উত্তম। দ্বিতীয় স্তর হচ্ছে যারা শুধু জল আর ফল নিতে পারবে। তৃতীয় স্তর হচ্ছে যারা জল, ফল, সবজি এগুলো নিতে পারবে, ঠিক আছে? কিন্তু নেওয়া যাবে না সেটা হচ্ছে পঞ্চশস্য। পঞ্চশস্য কি কি? ধান, গম, ভুট্টা, শস্য জাতীয় এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে একাদশীর দিন। পঞ্চশস্য কোনো মতেই গ্রহণ করা যাবে না। একাদশীর দিন যদি আমরা পঞ্চশস্য গ্রহণ করি তাহলে যেই বিভিন্ন গুরুতর পাপগুলো রয়েছে, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, পিতা মাতা হত্যা, গুরু হত্যা, সেগুলো আমরা কিন্তু করছি না। কিন্তু শুধুমাত্র একাদশীর দিন যদি আমরা পঞ্চশস্য গ্রহণ করি, সে যে কোনো রাইস, রুটি বা বিস্কুট যাই আমরা খাই, পঞ্চশস্য যদি অন্তর্ভুক্ত থাকে পঞ্চশস্যর, তো সেই পাপগুলো আমাদের ঘাড়ে কিন্তু চেপে যাচ্ছে আর সেই পাপের শাস্তি আমাদেরকে পেতে হবে। তো খুব সাবধান। একাদশী যেটা বললাম তিনটি স্তরে করা যায়, তোমরা যে কোনো একটি স্তরে করতে পারো। যারা নির্জলা করবে অতি উত্তম, দ্বিতীয় স্তরেরও করতে পারো, তৃতীয় স্তরেরটাও করতে পারো। তৃতীয় স্তরেরটা আমি করি, তো তোমরা যদি তৃতীয় স্তরেরটা করতে পারো, করতে চাও, তাহলে তোমরা কি কি খেতে পারবে দেখো, তোমরা পঞ্চশস্য বাদ দিয়ে খেতে পারবে বাদাম সিদ্ধ বাদাম ভাজা, বাদাম ভুনা, তারপরে আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, আলুর পায়েস, তারপরে বড় সাবু হয়, সাবু দিয়ে পোলাও করতে পারো, সাবুর খিচুড়ি করতে পারো, বাকুইটের খিচুড়ি করতে পারো। আর যদি এগুলোও না খেতে চাও তাহলে তোমরা সেই সবজি, যাদের মানে একটু পরপর খিদে পেয়ে যায় বা যারা না খেয়ে থাকতে পারে না তাদের ক্ষেত্রে বলছি, তারা সবজি রান্না করে খেতে পারো। যেমন আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে একটা সবজি রান্না করলে কটা বাদাম দিয়ে দিলে ভিতরে, তো ওই সবজি খেয়ে তোমরা পেট ভরে থাকতে পারবে। তাহলে আর কোনো অসুবিধা নেই, কোনো অজুহাত কিন্তু চলবে না একাদশী ব্রতে। তোমরা যেই স্তরেরই করো না কেন কিন্তু একাদশী ব্রত অবশ্যই করো। 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত সবার অবশ্যই কর্তব্য একাদশী ব্রত করার। একাদশী ব্রত হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, মাধব তিথি। তাই মাধব তিথি আমাদের সবার যত্ন সহকারে পালন করা উচিত, ঠিক আছে? শুচি অশুচি, সধবা বিধবা, তারপরে বয়স্ক, কোনো ব্যাপার না, সবার অবশ্যই এই ব্রত করতেই হবে, কোনো অজুহাত কিন্তু চলবে না। সর্বব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত, যেই ব্রত করে আমরা অতি শীঘ্রই রাধা মাধবকে খুশি করতে পারবো, ঠিক আছে? তো এই সুযোগটা তোমরা কেউ হাতছাড়া করবে না, নিজেও একাদশী করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই একাদশী ব্রত করার জন্য, ঠিক আছে? একাদশী ব্রত না করলে আমাদের বললামই যেটা, যে অনেক রকমের পাপের ভাব, যে পাপগুলো আমরা করছি না ওই পাপের ভাগ কিন্তু আমাদের নিতে হচ্ছে। তো খুব সাবধান, একাদশীর দিন পঞ্চশস্য থেকে অন্তত এক হাতে দূরে থাকবে। যেইগুলো তোমরা খাবে, দেখো আগের দিনই রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নেবে, আটা ময়দা কোনো গুঁড়ো গাড়ি যেন কিছু না থাকে, ঠিক আছে? একাদশীর খাবারটা তোমরা একদম আলাদা করবে। আর ভগবানকে ভোগ লাগানোর কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা ভগবানকে অন্ন রান্না করে দিতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কি করি বলো তো, আমাদের বাড়িতে সবাই একাদশী করে তো তার জন্য সেই অন্নটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা ওইগুলোই দেই যেগুলো একাদশীর দিন আমরা প্রসাদ হিসাবে পেতে পারবো। তো তোমরাও এটা করতে পারো, কিন্তু যদি তোমাদের ইচ্ছা হয়, ভগবান তো আর একাদশী করছে না, ভগবানের জন্য তোমরা রাইস রুটি যা কোনো রান্না করে দিতে পারো, কিন্তু ওটা প্রসাদ হলেও কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে পারবে না, ওটা রেখে দেবে আলাদা, পরের দিন দ্বাদশীর দিন তোমরা ওটা দিয়ে পালন করতে পারবে, কেমন? তো এটা সংক্ষেপে আলোচনা করলাম। আর পার্টিকুলার তোমরা যদি একদম জানতে চাও যে কি কি খেতে পারবো, সেটা আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, ওখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো এটা সংক্ষেপে বললাম। তো চলো এখন আমরা নির্দিষ্ট একাদশী, যে পার্শ্ব একাদশী, সেই ব্রত কথা আমরা আলোচনা করব, ঠিক আছে? আর একাদশীর দিন কিন্তু অধিক অধিক হরিনাম জপ করবে, নির্দিষ্ট একাদশী ব্রত কথা মাহাত্ম্য শ্রবণ করবে বা পাঠ করবে, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করবে, সারা দিন নিজেকে ভগবানের সেবায় নিযুক্ত রাখবে, ঠিক আছে? তো চলো এখন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করি। আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো, কারণ পাঠ করারও যা ফল, শ্রবণ করারও একই ফল। চলো।
আর তোমাদের কাছে যদি এই একাদশী মাহাত্ম্য গ্রন্থটা থাকে সেটা বের করে তোমরা পাঠ করতে পারো, নাহলে আমি পাঠ করছি, তোমরা শ্রবণ করো। তো এই একাদশীর নাম হচ্ছে parsha ekadashi বা পরিবর্তিনী একাদশী, দুটো নাম রয়েছে, ঠিক আছে? তো পরিবর্তনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের parsha ekadashi মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞে থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম parsha ekadashi বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল।
আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। হরি বল। জয় শ্রী শ্রী পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়। আর একটা কথা বলে দিই, এই পার্শ্ব একাদশীর দিন হচ্ছে শ্রী বামনদেবের আবির্ভাব তিথি। তো এই দিন কিন্তু দুপুর 12টা পর্যন্ত ফাস্টিং আছে, ঠিক আছে, মানে উপবাস আছে। তো তোমরা দুপুর 12টা পর্যন্ত কিছু খেও না, ঠিক আছে। 12টার পর তোমরা জল ফল বা যেই যারা নির্জলা করছো তাদের তো কোনো ব্যাপারই না, সারাদিনই তোমরা নির্জলা করছো, পরদিন পালন করছো। যারা দ্বিতীয় স্তরের বা তৃতীয় স্তরের করবে একাদশী তাদের ক্ষেত্রে বলছি, তো তারা তোমরা দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকবে নির্জলা। 12টার পর তোমরা জল ফল বা সবজি যেটা গ্রহণ করবে, যেগুলো একাদশী দিন খাওয়া যাবে সেইগুলো তোমরা গ্রহণ করবে, ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করবে, কেমন? তো এটা মাথায় রাখবে, দুপুর 12টা পর্যন্ত উপবাস। বাকি তো এখানে সব বলেই দিল যে চাতুর্মাস ব্রত চলছে। আর পার্শ্ব একাদশীর মাহাত্ম্যই মানে মিনিং হচ্ছে, অর্থ হচ্ছে পার্শ্ব মানে পার্শ্ব পরিবর্তন, মানে পাশ ফিরছেন। 4 মাস যেহেতু ভগবান শায়িত থাকেন ক্ষীরসমুদ্রে, সেটা আমি আগে চাতুর্মাস ব্রতের মাহাত্ম্য কথায় আলোচনা করেছিলাম যে প্রথম মাসে আমরা শাক নিষিদ্ধ থাকে, শ্রাবণের শাক, ভাদ্রতে দই, আর আশ্বিনে দুধ, আর কার্তিকে মাসকলার ডাল। মাসকলার ডালের সাথে আরও কিছু সবজি নিষেধ আছে, যেমন পটল আছে, বরবটি আছে, গাজর আছে। তো এগুলো আমি ওই ভিডিওতে আলোচনা করেছি, আজকে আর ওটা নিয়ে বেশি কিছু বললাম না। তো যাই হোক, এই মাসে তো দই আহার নিষেধ আছে। তো এই চাতুর্মাস ব্রতে এই 4 মাস ভগবান শায়িত থাকেন, শয়নে যান, ভগবানের এটা লীলা। তো 2 মাস এইভাবে ধরো শুয়েছে, তো এই একাদশীর দিন উনি পাশ ফিরবেন। ঘাড় ব্যথা হয়ে গেছে একভাবে শুয়ে শুয়ে, এখন 2 মাস উনি এইভাবে শুয়ে শুয়ে পড়বেন।
আর যে রাস পূর্ণিমার আগের যে একাদশীটা, সেই একাদশী হচ্ছে উত্থান একাদশী, তখন ভগবান শয়ন থেকে উঠে পড়বেন। তো এই 4 মাস বিশেষ করে আমাদের খুব সুযোগ থাকে, সুবর্ণ সুযোগ থাকে ভগবানকে খুশি করার। অধিক অধিক জপ করতে হয়, আমাদের গঙ্গা স্নান করতে হয়, ভগবানের সেবায় নিজেকে বেশি বেশি নিয়োজিত করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, তো একাদশী ব্রতটা তোমরা অবশ্যই ভক্তি সহকারে পালন করবে। যেটা আগেও বললাম যে নিজেও করবে, আর নিজের যারা জানে না তাদেরকে তো জানাতে হবে আস্তে আস্তে। ওরা প্রথম স্তরের পারছে না নির্জলা, দ্বিতীয় স্তরেরও পারছে না, তৃতীয় স্তর অন্তত পঞ্চশস্যটা বাদ দাও, না খেয়ে থাকতে পারো না, সবই ঠিক আছে। 15 দিনের তো একটা দিন মাত্র, তো একটা দিন আমরা রাইস না খেলে, রুটি না খেলে আমাদের কি হয়ে যাবে? কোনো বড় ক্ষতি হয়ে যাবে? একদমই হবে না। ছোট ছোট বাচ্চারা একাদশী করছে কি সুন্দর করে, তাহলে আমরা কেন করব না? ওদের থেকেও তো কিছু শিখতে হয়। তো যারা জানে না, বোঝে না, তাদেরকে আমাদের চেষ্টা করতে হবে বোঝানোর, আস্তে আস্তে ওদেরকেও ভক্তিপথে আনতে হবে, তাই না? আমরা একটু হলেও তো বুঝেছি, তো এখন আমাদের কর্তব্য হচ্ছে ওদেরকেও বুঝিয়ে নিজেদের কাছে নিয়ে আসা, আর আমাদের সবাইকে একসঙ্গে ভগবানের কাছে ফিরে যাওয়ার বন্দোবস্ত করা, তাই তো? তো আশা করছি তোমরা সবাই ভক্তি সহকারে একাদশী ব্রত করবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই একসঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। হরে কৃষ্ণা।